তো গাইজ এই যে দেখো আপাতত লেগ পিসের চেহারা, chiken leg piece. Leg piece দিয়ে যা গন্ধ বের হচ্ছে না, ওইভাবে কামড় দিস না রে, ও আমার খাইতে ইচ্ছা করতেছে রে কথা, ওইভাবে ছিড়িস না রে, ছিড়িস না রে, আমিও খাবো রে কেমন। এবারে কিন্তু মশলার মধ্যে দেখো দিয়ে দেওয়া হলো কি বলতো, লঙ্কার গুঁড়ো। লঙ্কার গুঁড়ো দেওয়াতে কালার কিন্তু চেঞ্জ হয়ে গেল না। আর এটা রান্না করতে খুব টাইম লাগবে,
লাগবে সিদ্ধ।
চট জলদি রান্না হয়ে যাবে কিন্তু এটা। তো বন্ধুরা এটা হচ্ছে আমাদের বাগানের রান্নাঘর, আর এখানেই কিন্তু আজকে আমাদের দিদি রান্না করছে। সেটা কি রান্না করবে সেটা এখনও সারপ্রাইজ রেখে দিলাম, দেখাবো তোমাদেরকে। মাংসের গন্ধ আপাতত বের হয়ে গেছে, মাংস জাতীয়ই কিছু একটা রান্না হবে।
মাংস থেকে এটাই বেশি পছন্দ করে।
আর বাংলাদেশ থেকে যারা ভিডিওটা দেখো, তোমরাও যদি এইভাবে দেখে থাকো বা খেয়ে থাকো অবশ্যই কমেন্টে জানিও। এখনও কিন্তু সারপ্রাইজ, সারপ্রাইজ, শুধু ভিডিওটাতে সারপ্রাইজ। তো ফাইনালি এবারে কিন্তু সারপ্রাইজ তোমাদেরকে আর রাখবো না, তোমরা এবার অবাক হয়ে যাবা দেখলে। এই যে দেখো, এই যে দেখো, এইটা রান্না হবে। এটা কি? এটা leg piece, leg piece, leg piece.
টেংরি
এটা হচ্ছে লেগ পিস। দেখো এবার লেগ পিসগুলো দিয়ে দেওয়া হচ্ছে, এবার লেগ পিস রান্না হবে। তো বন্ধুরা এরকম লেগ পিস তোমরা কারা কারা খেতে পছন্দ করো অবশ্যই কমেন্টে জানিও। আর তোমরা কিভাবে রান্না করো? আমরা আলু ছাড়া এভাবে রান্না হবে না, শুধু কষা হবে, হালকা হালকা ঝোল হবে না, হালকা গায়ে মাখা ঝোল। আর এটা খেতে কিন্তু দারুণ লাগে না রে বাবা, সেই গন্ধ বেরোচ্ছে রে। কথা কোথায় যাস? এর মধ্যে একটু আলু দিলে ভালো লাগতো, কিন্তু আলু আমরা দিব না, আমরা শুধু এটাই খাবো আজকে। এটা এক কথা বলতে গেলে চিকেনের ছাট, চিকেনের লেগ পিস, যা খুশি বলতে পারো তোমরা। এবারে কিছুটা জল অ্যাড করা হচ্ছে এর মধ্যে। এর মধ্যে গরম মশলা দিবি না
দিব।
লাস্টে? তো এটা খাইতে আমার যা লাগে না বন্ধুরা, দারুণ দারুণ। তো বন্ধুরা এদিকে রান্নাবাড়ি চলুক, আর আমি একটু সামনের ক্যামেরাতে আসি, ঠিক আছে? অনেকক্ষণ তোমাদের সঙ্গে দেখা হয়নি, তো দেখা করিনি। Hi guys, chicken leg piece, chicken টেংরি, chicken কষা, যেটাই খুশি, যেটা খুশি যা খুশি বলতে পারো তোমরা। সত্যি এইটা খাইতে যা লাগে না, পুরা যখন চাবাই না দারুণ লাগে, দারুণ। যারা খায় নাই এর স্বাদ জানে না, অনেকেই বলে ছ্যা কি খায় এগুলা, ছ্যা ছ্যা, কিন্তু এটা খাইতে কিন্তু দারুণ লাগে, দারুণ। আমি জানি এটা অনেকেই খায়। আর তোমরা যদি এটা কখনো খেয়ে থাকো বা না খেয়ে থাকো সেটা অবশ্যই কমেন্টে জানিও, তাহলে আমি জানতে পারবো তোমরাও খাও। আর আর কি বলবো, রান্না হোক, দেখতে থাকো ভিডিওটা। আর এই যে দেখো গাইজ, আমাদের লেবুর গাছ, লেবুর গাছে কিন্তু ফুল চলে আসছে, আর কদিন পরে লেবু ধরবে। আর এখানে হচ্ছে আম গাছ, এদিকে একটা আছে, এই পাশে একটা আছে।
না, জাম গাছও আছে আমাদের, এখনও জামের ফুল ধরেনি। আর যখন দু সাইডে আমগুলো ঝুলবে আর হচ্ছে এখানে রান্না হবে, কত সুন্দরই না লাগবে। তাহলে বন্ধুরা আজকে কিন্তু চিকেন লেগ পিস জমাই খাবো। কি রে আর কতক্ষণ? হ্যাঁ হয়ে গেছে।
তো হয়ে গেছে।
তো এটা হওয়ার মধ্যে তোমরা দেখতে পাচ্ছ এখন কিন্তু ফাইনালি এরকম কালার আসছে, আর দেখতে খুব সুন্দর লাগছে, খেতেও দারুণ লাগবে। আর প্রথমে একটা কথা চেক করবে না, কথা এদিকে তাকা, চেক করবি না, খাবি না।
ও ঝাল হয়েছে কিন্তু।
কথাকে দে একটা তুলে।
আমাকে বড়টা দিবা।
হয়নি না এখনো? ও আর একটু হইতে লাগবে, ঠিক আছে। কি খাওয়ার জন্য ব্যবস্থা করতেছিস? হ্যাঁ বাবা, আবার লবণ দেওয়া হলো এর মধ্যে। কি আনলি কথা? দেখি দেখি, দেখা না কি আনলি।
কিছু না মনে খাবি?
গোরাক্ষ,
খ গোড়া না, বাংলাদেশে হয়ে
গোরাক্ষ, গোরাক্ষ, গোরাক্ষই তো বলে ওটাকে, গোরাক্কু না গোরাক্ষ।
গোড়া খু না, গোড়া কু, গোড়া কু,
এই দেখো আমার মা হচ্ছে এখন গোরাক্ষতে দাঁত মাজবে।
গোড়া কু।
গুল গুল গুল, এটা গুলও বলে না, গুল গুল।
তুমি কয়
তো আমাদের বাগানটা দেখতে পাচ্ছ ভেজা ভেজা, মানে জল দেওয়া হয়েছিল কিছুদিন আগে, তার জন্য এখনো ভেজাই আছে দুদিন আগে। আর এখানে দেখো মা আর বেটির কথোপকথন চলছে, কনভারসেশন। কি চাচ্ছিস তুই? মাংস?
না না।
হ্যাঁ হ্যাঁ, আমি তোকে চিনি না, হারামি। ও বাবা রে, কি কালার আসছে। আর একটু ঝোল দিবি না?
আরে কষাবো না তারপরে।
হ্যাঁ, এখনো কিন্তু কষা হয়নি। এইভাবে যদি একবার তোমরা চিকেন লেগ পিস রান্না করে খাও, পৃথিবীর সব খাবার তোমরা ভুলে যাবা, সেই টেস্ট হয়। যে খাইছে সেই জানে, আর যে খায়নি সে বলতে পারবে না কেমন হয় জিনিসটা। আমরা একদম সেই টেস্টি টেস্টি খাবার খাবো আজকে, না কথা? তো বন্ধুরা এদিকে রান্নাবাড়ি চলুক। তো গাইজ আমি আর অপেক্ষা করতে পারছি না, এত সুন্দর গন্ধ বেরোচ্ছে না, গন্ধেই মনে হচ্ছে আমার অর্ধেক পেট ভরে গেল।
ওই সুমন মামা, তুই কয়দিন ধরে চান করিস না?
হ্যাঁ বলো ভাগ্নি। আমি গোটা ঠান্ডাটা চলে গেল, আমি স্নান করি না।
হুম,
কেন, কিছু খবর আছে? বলবি কিছু?
তোর গায়ে পচা কুত্তা পচা কুত্তা পচা গন্ধ।
আমার গায়ে কুত্তা পচা গন্ধ কেন বলতো? আমি কুত্তা, তার জন্যে আমার গা দিয়ে কুত্তা পচা গন্ধ। তো গাইজ এরকম একটা শয়তান ভাগ্নি থাকলে তার জীবন শেষ, ঠিক আছে? শুধু খালি খাই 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 খাই, মাংস খাবো, মাছ খাবো, ডিম খাবো, তরকারি খাবো, বলতেই থাকে বলতেই থাকে। হ্যাঁ,
চিকেন ললিপপ খাবো।
চিকেন ললিপপ, বিরিয়ানি, মাঝে মধ্যে বিরিয়ানি সাটায়, বিরিয়ানি খাওয়াই, তা মানে যত ভালো মন্দ আছে নিজে না খেয়ে খাওয়াই, সব কিছু খাওয়াই ওকে, তাও মন ভরে না, কি আর বলবো। তো যাই হোক, আমি কিন্তু একটু এইমাত্র লোকেশন চেঞ্জ করলাম, ছিলাম রান্নাঘরের সামনে, চলে আসলাম রান্নাঘরের পিছনে। আর ওই যে দূরে দেখতে পাচ্ছ আমার মা বসে আছে ওদিকে।
আর আজকে বেশি বকর বকর করে ফেলছি নাকি আমি ভিডিওতে, জানি না। আর এদিকে কিন্তু আমাদের রান্না এখনও হয়নি, খালি অপেক্ষায় আছি, হলেই খাবো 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 খাবো। আর একটা জিনিস তোমাদেরকে দেখাবো।
বলে তুমি যাবা নিয়ে
হ্যাঁ কি হয়েছে কথা?
বাবা জল টল নিয়ে আয়, যা ভাত
আমি
আর কয়েকদিন বাদে কিন্তু হোলি, হোলিতে কিন্তু এবার আমরা খাসির মাংস খাবো, ঠিক আছে মা? ও মা,
মাই দিবে বাদ বাদে কেন যাবে।
ও মা, এবার হোলিতে খাসির মাংস নিয়ে আসবো। হ্যাঁ হোলির সময় হাফ কেজি হোক, হাফ কেজি আনবো। খাসির মাংস খাওয়ার লোক নাই, আমি আর আমার মা খাই, কথা খায় না, আমার দিদিও খায় না, কেউ খায় না।
লেগ পিস কে খাবে? আশেপাশে কেউ আছে নাকি?
আগে লেগ পিসটার চেহারাটা দেখাই। তো গাইজ এই যে দেখো আপাতত লেগ পিসের চেহারা এখন এই পর্যন্ত। chiken leg piece, একটা কাকু আছে জানিস chiken leg piece বলে, আর অনেক লেগ পিস খায় টাকলা। আহ লেগ পিস দিয়ে যা গন্ধ বের হচ্ছে না, সেই সেই কথা।
কথা কি খাস?
লেগ পিসটার দিকে তাকা একবার, তাকা, সেই সেই বন্ধুরা
খাই না,
আকাশ কাছে মাংস খাবি না লেগ পিস খাবি বল?
সেই।
কোনোটাই খাবো না।
আজকে শুধু লেগ পিস হবে, লেগ পিস খাওয়া হবে। কতক্ষণ ঢাকা থাকবে?
হবে যতক্ষণ ততক্ষণ।
আর গাইজ এই যে দেখো আমার মা ভাত নিয়ে চলে আসলো বাড়ি থেকে, এক গামলা ভাত। এবার সাবার করবো, অত ভাত আমরা খাইতে তো পারবো না।
বাস
তো এবারে আমার ভাগ্নিকে দেওয়া হচ্ছে একটা, যে দেখো
বড়টা বড়টা ও বড়টা বড়টা বড়
ধরো ধরো ধরো, এটা
বড়টাই তো, এটাই বড় নে।
জল
ওইভাবে মশলা খাস না, পেট ব্যথা করবে কিন্তু। তো বন্ধুরা এদিকে দেখতে পাচ্ছ, এদিকে আয় কথা, এদিকে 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 আয়। তো এদিকে কথাকে একটা দেওয়া হলো, আরো কিছুক্ষণ হবে না?
শুকাই দিব।
কেমন রে? হ্যাঁ খা, গরম না?
ভালো।
তো এই যে দেখো কথার পাতে এইভাবে পড়ে আছে। বাহ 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 বাহ, খাও খাও আমার সোনার ভাগ্নি, খাও তুমি, তুমি খেলেই আমি খুশি।
লবণ হয়েছে?
ঝাল লবণ হয়েছে?
হ্যাঁ
হ্যাঁ
ঝাল কেমন?
বেশি না।
মশলা ওইভাবে খাস না কথা অত, এটা নূপুর খুব পছন্দ করে। তো লেগ পিসটা ধরার এখনো সুযোগ পাচ্ছিস না, না কথা গরমে, আহারে পেটে যাওয়ার কথা।
হ্যাঁ
আর এদিকে কি মিশলো? গরম মশলা।
গরম
তো এর মধ্যে এবার গরম মশলা দেওয়া হলো, ঢাকনা দিয়ে দিলি।
সিদ্ধ হবে না,
তো এবারে সিদ্ধ হওয়ার জন্যে এটাকে ঢেকে দেওয়া হলো। ধোয়া হচ্ছে, আর এটা খুব সুন্দরভাবে জ্বলছে জিনিসটা, দেখো উনানটা কিন্তু খুব সুন্দর জ্বলে আমাদের। আর একটা উনান না, এখানে আরও একটা উনান আছে যে দেখো, দেখতে পাচ্ছ? দুটো উনুনে রান্না করা হয় আমাদের এখানে যখন প্রয়োজন হয়।
আর এটার সঙ্গে কি দিয়ে খাইতে ভালো লাগে বেশি রে বলতো? ভাত না রুটি না কি? রুটি, পরোটা,
হ্যাঁ,
লুচি। লুচির সাথে ভালো লাগবে। লুচি আমার সব থেকে মাংস হয় যে মাংসের সঙ্গে ভাতই ভালো লাগে না, ভাত ছাড়া অন্য কিছুতে খেলে তখন আমার ভাতের জন্য মনটা খারাপ লাগে।
আমার ভাতই ভালো লাগে, গরম ভাত।
আমার তো ভাত প্রিয় খাবার। দেখো উনানটা কি সুন্দর জ্বলছে, শুধু ওইভাবে কামড় দিস না রে, ও আমার খাইতে ইচ্ছা করতেছে রে কথা, ওইভাবে ছিড়িস না রে, ছিড়িস না রে, আমিও খাবো রে। কেমন?
ওটা সেই
আহারে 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 আহারে,
দাঁত
মায়ের হাতের রান্না সেই।
আহ সেই তো সেই সেই।
দাঁত
বাপরে, কুটুস মুটুস করে খাচ্ছে। ইস ইস, কি ছিড়ান ছিড়াচ্ছে।
ভরাই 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 মশলা।
মশলাটা আগেই খেয়ে ফেলছে ও মশলাটা এখান থেকে।
হ্যাঁ
খাও খাও, মন ভরে খাও। কিরে এবার কি কমপ্লিট?
হয়ে গেছে।
হ্যাঁ
আরো কি শুকাবো?
হ্যাঁ, শুকাতে হবে না, একটু ঝোল ঝোল থাকলে ভালো লাগবে। তো বন্ধুরা আমাদের কিন্তু রান্নাবাড়ি কমপ্লিট, দেখতে পাচ্ছ। এবার এটাকে নামায় নেওয়া হবে। আর এদিকে আমার ভাগ্নি খাচ্ছে, খা লেগ পিসটা ভালো মতো খা, কামড় দে লেগ পিসটাতে, লেগ পিসটাতে কামড় দে, কথা কামড় দে, কামড় দে, আমার দেখে লোভ লাগছে। এভাবে খাস না রে আমার সামনে। আহারে কি স্বাদিনা লাগবে রে কথা রে। কেমন কথা? খুব ভালো না? খাও, মন ভরে খাও।
বলতে পারছেন কিছু?
জাস্ট ভাষা হারিয়ে ফেলেছি না।
তাহলে বন্ধুরা তোমরা দেখতে পারলা মুরগির ঠ্যাং কিভাবে রান্না করা হলো। আর এটা ফেলে না দিয়ে তোমরা যদি এইভাবে রান্না করে খাও আশা করি ভালো লাগবে। আর ভিডিওটা তোমাদের কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্টে জানিও। যদি ভিডিও ভালো লাগে তাহলে কিন্তু লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব।